BNP chairperson Begum Khaleda জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে তাকে মুক্তি দেওয়া হয়। আপনারা জানেন, এর আগে যখন প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করেছিলেন, তারপর বঙ্গভবনে সেনাপ্রধান সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে বৈঠক করেছিলেন। সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার জন্য এবং এর পরিপ্রেক্ষিতে মঙ্গলবার বিকেলে কিছুক্ষণ আগেই খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। এবং এখানে রাষ্ট্রপতি যেহেতু সিদ্ধান্ত হয়েছিল, সে অনুযায়ী তাকে মুক্তি দেওয়া হয়েছে। আপনারা জানেন, বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হাসপাতালে ছিলেন, কারাগারে ছিলেন, তার বিভিন্ন মেয়াদে সাজা হয়েছিল বিভিন্ন মামলায় এবং সেসব মামলা কী করা হবে না করা হবে সে বিষয়ে সিদ্ধান্ত হবে। তবে তাকে আপাতত মুক্তি দেওয়া হয়েছে। এই খবরটি জানিয়েছে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম এবং তারা বলছে মঙ্গলবার বিকেলের দিকে যেহেতু আগের একটি কমিটি সিদ্ধান্ত হয়েছিল, রাষ্ট্রপতির সাথে যে বৈঠক হয়েছিল সুশীল সমাজের কিংবা সেনাপ্রধান সহ মিলে, সেখানে যে সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্তের কারণে আপাতত মুক্তি দেওয়া হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। পাশাপাশি আসলে বিএনপি এবং জামাতের অনেক নেতাকর্মীকেও মুক্তি দেওয়া হয়েছে। যারা এই কোটা সংস্কার আন্দোলনের সময় গ্রেপ্তার হয়েছিল তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে এবং সর্বশেষ এবার মুক্তি দেওয়া হলো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। Sarwar Hossain, Top News, London.